গাইস, আজকে তোমাদের দেখাবো আমাকে কিভাবে আপু হিজাব পরিয়ে দেয়, আর আমাদের গ্রামে আমরা সকালে বাসি ভাত যেভাবে মাইখা খাই সে মজা লাগে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন তো জানতে চাইতেছিল তো আমাকে আপু কিভাবে হিজাব পরিয়ে দেয়, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আপু আমাকে হিজাব পরিয়ে দেয়। আমি হিজাব পরে এটা বলে তোমাদের অনেক ভালো লাগে, এটা পরা খুবই সহজ, তোমরা একবার দেখলে তোমরা পাবা। তো দেখো, শুরুতে আমি মাথার মধ্যে একটা ইরাম ক্যাপ দিয়ে নিছি, এখন ওর উপরে একটা হিজাব দিয়েছি, এক সাইড বড় এক সাইড ছোট আঁকবো। আমি ডান সাইডে ছোট আঁকছি, বাম সাইডে বড় আঁকছি। এখন সুন্দর করে দুই সাইডে একটু মোড়াইয়া তোমরা এইভাবে ফলো করতে পারো। এই যে দেখো, আমি এখন পিন লাগিয়ে নিব, আমি তো লাগাইতে পারি না, আপু আমাকে লাগিয়ে দিবে। তারপর দেখো দুই সাইডে এরকম থাকবে। দেখো আমি ডান সাইডে ছোট, বাম সাইডে বড়। এখন সে বড় সাইডটা সেটা আমি মাথার পিছনে দিয়ে নিব। তারপর এখানে একটা পিন দিব, তারপর হিজাবটা ঠিক করে দিব। এরপরে পেছন থেকে দুই সাইডে একটু কাপড় নিব, নিয়ে দুই সাইডে দুইটা পিন মারে দিব। এরপরে দেখো আপু আমাকে হিজাবটা ঠিক করে দিছে। এই তো দেখো আমার হিজাব পুরো কমপ্লিট। আপু আমাকে এইভাবেই পরায় দেয়, এটা পরা একদম সহজ। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের ভিডিওটা কে কোথায় দেখতেছো সেটাও কমেন্ট করে জানাবা। আর এই যে দেখো আমাদের ছাদের গাছে বরবটি ধরছে। আমি একটা গ্রামে থাকতে কাঁচা গাছ থেকে পাড়ে খাইতাম, কাঁচা খাইতে মজা লাগে। যা তোমাদের একটু খেয়ে দেখাই। অনেক মজা। তোমরা কি কখন এগুলো কাঁচা বটবটি খাইছো? খাইলে আমাকে জানাবা কেমন লাগে তোমাদের। এই যে দেখো আমাদের কাছে অনেকগুলো হয়েছে, মজা লাগতেছে। ও তোমাদের না বলছিলাম আমাদের গ্রামে কিভাবে ভাত মাখে খাই সেটা দেখাবো। যখন আমি গ্রামে ছিলাম তখন আমি এইভাবে ভাত মাখে খাইতাম। সেই দিন তরকারি তরকারি থাকতো না, হাতের ভাত থাকতো, এগুলো আমরা মাখে খাইতাম। এগুলো অনেক মজা লাগে। শুরুতে শুকনা মরিচ, সাথে লবণ দিয়ে, পেঁয়াজ দিয়া, রসুন দিয়া, সরষের তেল দিয়া ভালো করে মেখে নিয়া তারপর এটার মধ্যে ভাত দিয়া কড়া কইরা মাইখা খাইলে কি যে মজা লাগে। এটার কাছে মাংস ফেল, এত ভাল লাগে। তোমরা কি এইভাবে কখনো খাইছো? না খাইলে অবশ্যই কিন্তু বানাই খাবা, এইভাবে অনেক মজা লাগে। তারপর দেখো আমার ভাত মাখা হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে না? এটার সাথে আবার আমি একটা ডিমও ভাজে নিছি, পুরো আস্তে একটা ডিম। ডিম দিয়ে খাইলে আরো ভাল লাগে, এটা শুধু ভাত খাইলেও ভাল লাগে। এটা মাখা পরে একটু ঝাল ঝাল, অনেক মজা। গাইস তোমরা খাবা? খাইলে চলে আসো, নাহলে নিজে বানায় খাও। এটা দেখে এখন আবার নুন পড়তাছে। ইস কি যে মজা খাইতে, অনেক দিন পরে খাইলাম, আজকে অনেক ভালোই লাগতেছে। এই এরকম করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে মাইকে খাইলে অনেক মজা। আমাদের দেশে এভাবে মাখে খাই সবাই, সকালে এভাবে মাইখে খায়। তোমার শুন কখনো না খাই থাকো, অবশ্যই খাবা মানিয়ে। গাইস তোমরা কি আমার কথা বুঝতে পারো? বুঝতে না পারলে জানাও। আমার কথা আপু ছাড়া কেউ বোঝে না, বাসার মানুষও বোঝে না। তো দেখো আমি কিভাবে মজা করে খাইতাছি, অনেক মজা। তোমাদের মন চাইলে তোমরা বানাই খাও। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার জন্য দোয়া করবা আমি যেন ভালোভাবে পড়তে পারি। সবাই ভালো থাকবা, সবাইকে টাটা।